বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো মর্নিং আর গুড, আমাদের কলকাতার এদিকে বৃষ্টিতে মানে ভেসে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো, মানে প্রচুর মারাত্মক বৃষ্টি যাকে বলে। আমি অনেক কষ্টে ভিডিও করছি, পুরো মানে ফোনে ক্যামেরায় পুরো জল চলে আসছে। বৃষ্টি দেখো, তুমুল বৃষ্টি, এই তিন দিন ধরে চলছে। আর আজকে শনিবার, মানে কাক পাখি অবধি মানে দেখা যাচ্ছে না বৃষ্টি, মানে শুনতে পাচ্ছ কিরম গর্জন, মানে কলকাতা এবার ভেসে গেল। তো বৃষ্টির সঙ্গে হাওয়া, মানে শুধু দেখো বৃষ্টির শুধু স্পিডটা কি। সেই ভোর চারটে থেকে উঠে বসে রয়েছি, এত বৃষ্টি হলে আর মানুষের চিন্তায় ঘুমাতে পারি? মারাত্মক বৃষ্টি হচ্ছে, মানুষের মানে খাওয়া দাওয়া মাথায় উঠে যাবে। কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে আমার হাতটা দেখতে পারো ক্যামেরায়, কারণ জল ছিটে ছিটে আসছে ফোনের মধ্যে। পুরো বাপরে বাপ, আর দাঁড়াতে পারছি না। মানে বৃষ্টিতে আমার এই দেখো বারান্দায় পুরো জলে মানে ভরে যাচ্ছে একদম। এত বৃষ্টি, না জামা কাপড় শোকাচ্ছে না কিছু। ভাগ্যিস কাল বাজার দোকানটা করে এনেছিলাম, তো জামা কাপড় সব মেলে মেলে রেখেছি, ভিজে পুরো চিকচিকে সব। দেখো আজকে বৃষ্টির দুপুরের মেনু কি আছে। তো যা পরিমাণ বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস কাল বাজারটা করে এনে রেখেছিলাম, মানে একসাথে আনতে কষ্ট হয়েছে, কিন্তু আজকে খেতে তো পাচ্ছি শান্তি করে। তো যা বৃষ্টি হচ্ছে, আর তোমরা যারা এদিকে কলকাতায় থাকো জানো। তো যাই হোক, আর এখানে মা এসছে, যাই হোক মাকে কি আর ডাল ভাত খাওয়াবো, ভাগ্যিস মা তো জানি না, মানে হঠাৎই এসছে, আর বাজার সব করেও এনেছিলাম। তো এখানে আছে কাটা মাছ আলু ধনে পাতা দিয়ে, আর এখানে আছে গুঁড়ি কচু শুকনো লঙ্কা কালো জিরে ভেজে মাখা, তো এটা আমার মায়ের ভীষণ প্রিয়। আর এখানে আছে কাচকি মাছ, তো তোমরা যারা খাও নিশ্চয়ই জানো মোটামুটি সবাই। তো এখানে কাচকি মাছ আলু বেগুন ধনেপাতা দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা। তো এটাই হচ্ছে দুপুরের মেনু। তো চলো পুজো টুজোই দিয়ে উঠলাম, আর এবার খাওয়া দাওয়াটা সারবো। এই একটু হাওয়া দিচ্ছে, মেঘটা কেটেছে।
Tomorrow.
নাস্তা করে নিয়েছি বন্ধুরা, তো গুড মর্নিং। আর এই যে মা এসেছে, তো সকাল সকাল কি খাবো কি খাবো, কালকে তো খিচুড়ি করেছিলাম ডালিয়া, তো এই দেখো আজকে বানিয়ে নিয়েছি পাস্তা। আর আমি এই দেখো যেই বাটিতে সিদ্ধ করেছি ওই বাটিতেই নিয়ে নিয়েছি। আর এই যে একটা মেয়ের প্লেট আর এই যে মার প্লেট।
আর মা খেয়ে বলছে পাস্তা নাকি দুর্দান্ত হয়েছে খেতে। চলো খাই, আমার আমার না জিভে জল চলে আসে বুঝলে এসব দেখলেই। সকালবেলা তো পাস্তা দেখলে, আর এখানে আছে ডিম কষা, আর এটা আছে কিন্তু শুটকি মাছ, ঠিক আছে, লোটে শুটকি, ওই আলু কুমড়ো বেগুন মানে সমস্ত কিছু পুঁই শাক সমস্ত দিয়ে আছে লোটে শুটকি। আর এখানে আছে লাউ চিংড়ির ঘন্ট। তো রবিবার আজকে দুপুরে এটাই মেনু, আর মা এখনও আছে, তো মাকে আজকে এটাই খাওয়াবো।